বুধবার সাব্রুম থেকে আগরতলা ডেমু ট্রেন যাওয়ার সময় উদয়পুর বৈষ্ণবী চড় এলাকায় রেলে কাটা পড়ে এক মহিলার মৃত্যু হয়। তার নাম জানা যায়নি। ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। জিআরপিএফ থানার এক পুলিশ জানায়, সাব্রুম থেকে আগরতলা যাওয়ার সময় একটি ডেমু ট্রেনে এক মহিলার মৃত্যুর খবর বিশ্রামগঞ্জ থানার ওসি তাকে জানানোর পর সঙ্গে সঙ্গে জিআরপি থানার পুলিশ কর্মীরা ছুটে গিয়ে মৃত মহিলাকে পড়ে থাকতে দেখে রাধাকিশোরপুর থানায় ও কাঁকড়াবন থানায় খবর পাঠায়। ছুটে আসে পুলিশ। মৃত মহিলাকে গোমতী জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে মহিলার মৃতদেহ ময়নাতদন্তের জন্য মর্গে রাখা হয়েছে। মহিলার পরিচয় জানা না গেলেও বয়স আনুমানিক পঁয়ত্রিশ থেকে চল্লিশ হবে বলে জানা যায়। পুলিশ একটি মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে এবং মহিলার পরিচয় জানার জন্য চেষ্টা হচ্ছে বলে খবর।
আজকে সকালবেলায় এই অনুমান দশটা বিশ বা বাইশ এমন টাইমে বিশ্রামগঞ্জের ওসি আমার ইনফর্ম করছে ওভার টেলিফোনে। ওইখানে গিয়ে বলে ঘাট, এই ডেমু, এই সাবরুম সাবরুম আগরতলা ডেমু ঘাট, ওইখানে গিয়ে ইনফরমেশন করছে যে ফর্টি আট নয় কিলোমিটারে একজন এই ফিমেল রান ওভার হয়েছে। তো আমি খবরটা পেয়ে সঙ্গে সঙ্গে আইলাম, স্পটে আইলাম। আমি আমার একজন স্টাফ নিয়ে তাড়াহুড়ো করে আইলাম। আইয়া দেখলাম এখানে একজন তো মহিলা অপরিচিত, অনেক এক লোক আছে, তারাও কেউ আইডেন্টিফাই করতে পারছে না। তো আমি সঙ্গে সঙ্গে এস এস কে ইনফর্ম করলাম এবং আর কে পুর ওসি এবং কাকড়াবন ওসি কে ইনফর্ম করছি। অবশেষে জানা গেছে যে এটা কাকড়াবন পিএস এর আন্ডারে, কাকড়াবন পিএস থেকে আসতেছে স্টাফ, তো ওনারাই ডিউটি স্টাফ।